শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে ঢুকে পড়া তিন ডাকাতের আত্মসমর্পণ। জানিয়ে দেব অসুস্থতার কারণে মুক্তিযোদ্ধার সমাবেশে যোগ দিতে পারছে না দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দিব নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সুস্পষ্ট বক্তব্য চায় জনগণ, বললেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দেব ৭১-এর অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন, বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত প্রতিবেদনে। কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে ঢুকে পড়া তিন ডাকাতের আত্মসমর্পণ। এদিকে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ঢুকে পড়া তিন ডাকাতের আত্মসমর্পণ করেছেন। তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। বৃহস্পতিবার বেলা ২টার দিকে ডাকাতের দল ব্যাংকটিতে ঢুকে পড়ে। খবর পেয়ে যৌথ বাহিনীর পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান। তাদের অভিযানের এক পর্যায়ে আত্মসমর্পণ করেন তিন ডাকাত। র্যাব ১০ থেকে সংবাদ মাধ্যম পাঠানো হোয়াটসঅ্যাপ বার্তায় জানানো হয়, চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকে ঢুকে ১৫ লাখ টাকা দাবি করেন তিন ডাকাত। সেই তিনজন আগ্নেয়াস্ত্র সহ যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। ঘটনাস্থলে একজন র্যাব কর্মকর্তা সাংবাদিকদের বলেন, ভেতরে তিনজন ডাকাত ছিলেন, তারা আত্মসমর্পণ করেছেন। তাদের বয়স ২০ থেকে ৩০ বছরের মধ্যে। আলোচনার মাধ্যমে ওই নাটকের অবসান ঘটে। জন ডাকাত ছিলেন, বাইরেও তাদের লোক ছিল। এই র্যাব কর্মকর্তা বলেন, তিনি যতদূর জানেন এই ঘটনার কেউ হতাহত হয়নি। এদিকে তিন ডাকাতের আত্মসমর্পণের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাংক ভবনে প্রবেশ করেন। তারা সেখানে জিম্মি দশা থেকে মুক্ত লোকজনের সঙ্গে কথা বলেছেন। এর আগে দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম ব্যাংকের ভেতরে ২ থেকে ৩ জন ডাকাত অবস্থান করছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, ডাকাত দল ব্যাংকের ভেতরে ঢুকে সেখানে থাকা সবাইকে জিম্মি করে ডাকাতি করার চেষ্টা করেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানা গেছে, বেলা ২টার দিকে ব্যাংকে ডাকাত দলের ঢুকে পড়া খবর ছড়িয়ে পড়ে। তখন এলাকাবাসী ওই এলাকার জড়ো হতে থাকেন। এক পর্যায়ে ব্যাংকে ডাকাত দলের প্রবেশের বিষয়টি স্থানীয় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জানানো হয়। এই সময় এলাকাবাসীর ব্যাংকটির চারপাশে ঘেরাও করে প্রবেশের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন। খবর পেয়ে প্রথমে পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে যায়। বিকেল ৪টার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান। অসুস্থতার কারণে মুক্তিযোদ্ধা সমাবেশে যোগ দিচ্ছেন না দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতার কারণে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে যোগ দিতে পারছেন না। এমন প্রেক্ষাপটে মুক্তিযোদ্ধা দলের ২১ ডিসেম্বর ওই সমাবেশ স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার গুলশানের বিএনপি চেয়ারপারসন কার্যালয় সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য জানান। মির্জা ফখরুল ইসলাম বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গত পরশু রাত থেকে অসুস্থ। চিকিৎসকদের পরামর্শে তার সমাবেশের অংশ নেওয়া বাতিল করা হয়েছে। এদিকে খালেদা জিয়ার ২১শে ডিসেম্বর ঢাকায় মুক্তিযোদ্ধা সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল। তিনি সর্বশেষ 2017 সালে 12 নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের দলের এক সংবাদ সম্মেলনে ভাষণ দিয়েছিলেন। তাকে গ্রেপ্তার করা হয় 2018 সালে 8 ফেব্রুয়ারি। ঢাকা মুক্তিযোদ্ধা সমাবেশের মাধ্যমে দীর্ঘ 7 বছর পর খালেদা জিয়ার মুক্ত পরিবেশে জনসম্মুখে বা রাজনৈতিক কর্মসূচিতে আসার কথা ছিল। এখন তারা অসুস্থতার কারণে এই সমাবেশ স্থগিত করা হয়েছে। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত আজ প্রথম আলোকে বলেন, তাদের দলের নেত্রী খালেদা জিয়া সুস্থ হওয়ার পর তারা মুক্তিযোদ্ধা সমাবেশ করবেন। তিনি উল্লেখ করেন, মুক্তিযোদ্ধা সমাবেশের মাধ্যমে খালেদা জিয়া জনসম্মুখে বা রাজনৈতিক কর্মসূচিতে আসবেন। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সুস্পষ্ট বক্তব্য চায় জনগণ, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে, তাই নির্বাচন অনুষ্ঠান বিলম্বের প্রয়োজন নেই। নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো সম্পন্ন করে দ্রুত নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এই বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে সুস্পষ্ট বক্তব্য আশা করে। বৃহস্পতিবার গুলশানে বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয় থেকে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, 18ই ডিসেম্বর রাতে বিএনপির স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়। সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সভাপতিত্ব করেন। সেই সভায় গত 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পরবর্তী প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলনের মাধ্যমে উপদেষ্টার ভাষণে যে ব্যাখ্যা দিয়েছেন তা নিয়েও আলোচনা হয়। তিনি বলেন, সবাই মনে করে বক্তব্য নির্বাচন একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচন রোড ম্যাপ সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস 2025 সালের শেষ অথবা 26 সালের প্রথম অংশে নির্বাচন আয়োজনের কথা বলেন, যা একেবারেই অস্পষ্ট। নির্দিষ্ট কোনো সময় উল্লেখ নেই। অথচ তার প্রেস সচিব বলেন যে 2026 সালে জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা পরস্পর বিরোধী। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, আমরা আশা করছিলাম প্রধান উপদেষ্টা নির্বাচন সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে দেবে, সেটি তার বক্তব্যেই নেই। এটা আমাদের হতাশ করেছে। আবার তার প্রেস সচিব যা বলেছেন সেটা সাংঘর্ষিক, যার কারণে আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক কোনটা ভুল। এই ধরনের পরস্পর বিরোধী বক্তব্য আরও বিভ্রান্তি সৃষ্টি করছে। নির্বাচন সুনির্দিষ্ট সময় রাজনৈতিক দল ও অন্যান্য অংশীদার সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত বলে মনে করেন বিএনপি। ৭১-এর অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ ইসলামাবাদের সঙ্গে ঢাকার সম্পর্ক এগিয়ে নিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ১৯৭১ সালের অমীমাংসিত সমস্যাগুলোর মীমাংসা করার আহ্বান জানিয়েছেন। ডি8 সম্মেলনের ফাঁকে মিশরের রাজধানী কায়রোর একটি হোটেলে আজ বৃহস্পতিবার রাজধানী প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সময় প্রধান উপদেষ্টা বলেন, বিষয়গুলো বরাবর আসছে, আসুন আমরা সামনে এগিয়ে যেতে সেই বিষয়গুলো ফয়সলা করি। জবাবে শাহবাজ শরীফ বলেন, ১৯৭৪ সালে ত্রিপক্ষীয় চুক্তির বাংলাদেশ, পাকিস্তান ও ভারত বিষয়গুলো মীমাংসা করেছে, কিন্তু যদি অন্যান্য অমীমাংসিত সমস্যা থাকে তবে দেশগুলো দেখতে পেলে তিনি খুশি হবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিষয়গুলো চিরতরে সুরাহা করে ফেলা ভালো হবে। তারা ব্যবসা বাণিজ্য বৃদ্ধি এবং ক্রীড়া সংস্কৃতির প্রতিনিধিদের বিনিময়ের মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করতে সম্মত হয়। এখন প্রাপ্ত এক বার্তায় বলা হয়, দুই নেতা চিনি শিল্প ও ডেঙ্গু ব্যবস্থাপনার মতো নতুন ক্ষেত্র সহযোগিতা সম্প্রসারিত করার ইচ্ছা প্রকাশ করেছেন। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ও শাহবাজ শরীফ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রধান উপদেষ্টা ঘোষিত বৈদেশিক নীতি মূল্য বৈশিষ্ট্য সার্কের পুনরুজ্জীবন সহ পারস্পরিক স্বার্থ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করেন। 2006 সালের নোবেল শান্তি বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস 2026 সালের মধ্যভাগের আগে প্রয়োজনীয় সংস্কার এবং সাধারণ নির্বাচন করতে তারা সরকারের পরিকল্পনার কথা উল্লেখ করেন। প্রধান উপদেষ্টা বলেন, তিনি সংস্কারের বিষয়ে সংলাপের জন্য একটি ঐক্যমত গঠন কমিশন নেতৃত্ব দিচ্ছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ঢাকা ইসলামাবাদের মধ্যে কৌশলগত সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানান। শাহবাজ শরীফ বলেন, আমরা সত্যি আমাদের বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করার অপেক্ষায় রয়েছি। তিনি পুনরুজ্জীবনে ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগে স্বাগত জানান এবং আঞ্চলিক সংস্কার শীর্ষ সম্মেলন আয়োজনের সম্ভাবনা নিয়ে কাজ করার জন্য বাংলাদেশকে ধন্যবাদ জানান। ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, এটি একটি সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি আরও বলেন, আমি সার্কের ধারণায় একজন বড় অনুরাগী। আমি ইস্যুটি নিয়ে কথা বলেই যাব। আমি সার্ক নেতাদের শীর্ষ সম্মেলন চাই। তিনি বলেন, যদিও তা কেবল একটি ফটো সেশনের জন্য হয়, তবু একটি শক্তিশালী বার্তা বহন করবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের রাষ্ট্র পরিচালিত চিনিগুলোকে আরও ভালোভাবে পরিচালনার জন্য প্রযুক্তিগত সহায়তা দেবেন। তিনি বাংলাদেশের ডেঙ্গু প্রাদুর্ভাবের কারণে মৃত্যুতে শোক প্রকাশ করেন এবং বলেন, ঢাকা এই রোগের বিরুদ্ধে লড়াইয়ের পাকিস্তানের অভিজ্ঞতা থেকে উপকৃত হতে পারে।